সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক ভাইরা আমার কাছে ইনসোলের জন্য ফোন দেন, রেডিমেড ইনসোল পাওয়া যায় কিনা। তো লেডিস মালে কিছু ইনসোল আমার কাছে আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। এবং এই যে ইনসোলগুলো দেখছেন আপনারা, এগুলো জাস্ট কমপ্লিট করা, জাস্ট আপনারা ফিতা বসাইয়া মনে করেন জাস্ট লাগায় নিচে একটা আউটসোল লাগাই দিলে মাল কমপ্লিট হয়ে যাবে, একেবারে ঝামেলাহীন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ চামড়ার একটা ইনসোল। এগুলো আমরা আসলে লট স্টক লট নামাই, সেখান থেকে আর বিভিন্ন কোম্পানির নাম থাকে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের যেই ইনসোলগুলো থাকে এগুলো আসলে আমরা নামাই, তারপর নিজেরাও মাল বানাই, তারপর আউটও দেই। তো অনেক ভাইরা চান, তো সেই ক্ষেত্রে এই যে বিভিন্ন কালার আছে, কালো হবে, তারপর মাস্টার কালারই বেশি, চক খয়েরি মাস্টার, এই মাস্টার কালারটাই বেশি। তো এই মালগুলো চলে বেশি। তো এগুলো আমরা আসলে ভ্যান গাড়িতে যারা 900 টাকা 1000 টাকা ডজনে মাল নেয় তাদেরকে আমরা দিয়ে দিই। কারণ দেখা যায় কি এগুলো 800-900 800 টাকার ভিতর আসলে একটা মাল কমপ্লিট হয়ে যায়। একটা জুতা তৈরি করতে বেশি সময় হয়, 100 টাকা সোল লাগে, 200-250 টাকার আপার লাগে, তো ধরেন 350 আর 500 টাকার আর এইগুলো লাগে 250 টাকার, ঠিক আছে। এক ডজন মালে 500, 550, 600 টাকা, 700 টাকা, 700-800 টাকার ভিতরে আর কি কমপ্লিট হয়ে যায় এক ডজন মাল। তো যাদের এই ধরনের ইনসোল প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা আবারও বলছি, এগুলো কিন্তু আসলে র্যাক্সিন না, হ্যাঁ, এগুলো কিন্তু সলিড চামড়া, ঠিক আছে। এগুলো সলিড চামড়ার মাল, হ্যাঁ, সলিড চামড়া, এগুলো কিন্তু একেবারে চামড়া। যদি দেখান, আপনাদের দেখাই। তো এই হচ্ছে বিষয়। যাদের মাল প্রয়োজন, এই ধরনের ইনসোল প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, এটাতে গোল শেপ আছে, লম্বা শেপ আছে। তো যখন যেটা আসে, যখন যেটা পাই ওইটাই আর কি। কারণ স্টক লট কিনি তো আমরা, তো লটের ভিতর যেটা পড়ে ওইটাই। মালগুলো চলে ভালো, কম রেটের ভিতর দিতে পারবেন। আর যারা মফস্বল এলাকায়, ঢাকার বাইরে তারা আছেন, তারা আমি বিশ্বাস করি তারা আরও বেশি করে এগুলো বিক্রি করতে পারবে। হ্যাঁ, আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য সহায়ক হবে। আর রেটটা বলে দিই, অনেক বাইরে ফোন দিতে জানতে চাইবেন যে আমাদের রেটগুলো হচ্ছে 20 টাকা পার জোড়া, ঠিক আছে। যদি না বুঝেন আর একটু বোঝানোর জন্য বলি, এই এক জোড়া হচ্ছে 20 টাকা, ঠিক আছে। এক জোড়া মাল 20 টাকা, আর এক ডজন পড়বে 240 টাকা। তো যাদের প্রয়োজন অবশ্যই অল্প নিয়েও হয়তো দেখতে পারেন। আর বাস্তব কথা হচ্ছে, এই মালটা যদি একজন কারখানাদার মালগুলো তৈরি করতে যায়, হ্যাঁ, এক জোড়া মালের খরচই পড়বে প্রায় 150 থেকে 200 টাকা যদি সে কমপ্লিট করতে চায়, চামড়া দিয়ে, তারপর নিচেই বোর্ড দিয়ে, ঠিক আছে। এক জোড়া মাল তৈরি করতেই তার 150 থেকে 200 টাকা চলে যাবে। তা আমরা তো স্টক কিনি, স্টক থেকেই অবশ্যই একটু কমে কিনি। তো যাই হোক, যাদের এই ধরনের ইনসোল প্রয়োজন, যারা ঢাকার বাইরে থাকেন তারা জাস্ট একটু দুইটা ফিতা বা লাগাই দিলে আসলে এগুলো মাল কমপ্লিট হয়ে যায় এবং মালের এগুলো টেকসই হয়, ভালো হয়। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কাজ শিখতে চান, তো যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলোতে আমার নাম্বার আছে, গ্রামীণ যে নাম্বারটা এটা খোলা থাকে। ভিডিওতে যে নাম্বারটা থাকে ওটাতে কম ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর ঈদের আগে কাউকে আর কাজ শেখাচ্ছি না, তো যারা এই ফোন দেন ঈদের পরে আসবেন ইনশাল্লাহ। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। যাদের এই ধরনের ইনসোল লাগবে, হ্যাঁ সমস্যা নেই, মাল যত মাল লাগে তত মাল দেওয়া যাবে। আর যাদের চামড়া প্রয়োজন, টুকরো চামড়া, ঠিক আছে, এই ধরনের টুকরো চামড়া যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। এই যে চামড়া আছে এখানে, যারা জেন্টস মাল তৈরি করতে চান, যাদের চামড়া প্রয়োজন, কেজি হিসাবে বিক্রি করি, 200 টাকা কেজি আছে, 250 টাকা কেজি আছে, যা যেটা প্রয়োজন আর কি। আবার 120 টাকার কেজির চামড়াও আছে। হ্যাঁ, তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন ভালো মন্দ কী, আর কী বিষয়। আর আশা করি সবাই, আমরা সবার জন্য দোয়া করবো, সবাই ভালো থাকবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।